বন্ধু বন্ধু বলে চাপাবাজি করে এরা কেউ নিঃস্বার্থ না সব হলো স্বার্থ আব্বাও স্বার্থ ছাড়া আছে কয়টা কেমনে বুঝলেন হাফিজ ভাই যাও লৌহ থানার ডায়েরি খুলো দেখবা কত মা বাবা সন্তানের বিরুদ্ধে মামলা কত সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা শুধু স্বার্থের জন্য একমাত্র যুবকের বন্ধু ওলামায়ের কোন স্বার্থ নাই মহামারী করোনায় বাবায় মরে গেল জাগতিক শিক্ষায় শিক্ষিত দুটো সন্তান কুলাঙ্গার লোকের টাকা দিয়া কয় বাবার লাশটা রাস্তায় ফালায় রেখে আয় লাশ ফালায় দিল রাস্তায় জানালা জানালা করলো দিয়ে একবার উকি দেয় নাই কুলাঙ্গার সন্তানরা যে আমার বাবার লাশটা কুত্তায় খাইলো নাকি জানাজা হইল। আমার দেশের শত শত করোনার লাশ কিছু প্রশাসনের পুলিশ ভাইরা আর সিংহ বা গোলামায় কেরাম টুপিওয়ালারা এই লাশগুলো কাঁধে নিলেন গোসল করাইলেন কাফন পরাইলেন জানাজা পড়াইলেন কবরে রাখলেন একজন হুজুরেও করোনায় মরে নাই এরম নিঃস্বার্থ বন্ধু একজন দেখাও না

হুজুরেরা আলেমরা ইমামরা মানুষের থেকে নিয়া নিজ দায়িত্বে আমানতের সাথে কোটি কোটি টাকা রোহিঙ্গাদেরকে দিছে আমার আল্লাহর মহাব্বত দুনিয়ার কোনো স্বার্থ নাই আরো শুনবা হুজুরেরা কি কি ক্ষতি করে সরকারে। হা এই দেশে আমার যত বিকাল প্রতিবন্ধী সন্তান এদেরকে বসাইয়া খানা দিবে সরকার তার দায়িত্ব শিক্ষা ভাত কাপড় বাসস্থান দায়িত্ব সরকারের সব দিবে ঘর উঠায় দিবে কাপড় দিবে টাকা দিবে খানা দিবে সব কিছু দিবে কিন্তু আমার দেশের হাজার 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 আলে মোলামাদের মাদ্রাসার ভেতরে প্রতিবন্ধী অসহায় গরিব এতিমরা ফিরি লেখাপড়া করে এদের চব্বিশটা ঘন্টা একজন আলেম সময় দিয়া আদব শিখায় আলিফ শিখায় ক শিখায় শিখায় চাকরি করে বেতন এত ক্লাস টাইম ছাড়া শিক্ষক নাই আলাদা যদি ছাত্র পড়তে চাও কোচিং নামের টাকা দাও আর হুজুরে মাদ্রাসায় পড়ায় মাত্র পাঁচ সাত হাজার টাকা বেতন 24 ঘন্টা মাইয়া পোলা বুরাইকা মাদ্রাসায় পড়ে থাকে মসজিদে পড়ে থাকে জেলখানার আসামির মতো ইমাম রে তোমরা মসজিদে রাখো একদিনের দিনের নামাজে যদি না থাকে জবাব দিতে দিতে হুজুরের ফানাবের হয়ে যায়। আর সেই জেলখানায় শান্তি জেলখানায় শান্তি এর একমাত্র কারণ শিয়ালের হাতে মুরগি রাখলে যা হয় এটা সুৎখরের কাছে ধর্মের চাবি রাখছে তাই হচ্ছে শিয়ালের কাছে মুরগি আমানত রাখলে কয়দিন করে পাইবে আমি সত্য কথা বলেন স্বীকার করেন মানে আর না মানেন স্বীকার করেন শিয়ালের কাছে মুরগি আমানত রাখা বুদ্ধিমানের কাজ একটা সুৎখর বেনামাজির কাছে ধর্মের চাবি দেওয়া এটা বুদ্ধিমানের কাজ কি কথা ইমাম শাফজেলখানার মত এক হক তো নামাজ যদি একটু দেরি হয় রিকশা ড্রাইভার কা হুজুর কইছিলেন কা রিকশা ড্রাইভার জিওও কেন আমি 5 টাকা মাসে দেই কত কম মাসে 5 টাকা দে 10 টাকা দে 5 কেজি चावल দে ধান দে পাওয়ার মাইকটা যখন লয় না কিছু নেতারা রে খবরদার ইমাম অঙ্গনে নেতা বক্তব্য দেয় ইমাম নেতা ইমাম চাকরিবে তাই কিন্তু সুদের বিরুদ্ধে হুজুর সাবধান এই বিষয় খেয়াল রাখবেন ঘুষের বিরুদ্ধে বলবেন না বেপরদার বিরুদ্ধে বলবেন না কারণ আমরা সর্বোচ্চ লেভেলে যারা আমরা সবাই এই পথের প্রতি রাগ করেন হ্যাঁ তাহলে ইমাম সাহেব জেলখানার মতো আছে না কোনো স্বাধীনতা নেই আল্লার গেছে মোটামুটি পরিচিত আমার আপন মানুষ অসহায় অবস্থায় আছেন এই মুন্সিগঞ্জ এক জায়গায় কাল না জুমা পড়াইছে কাল জুমা পড়াইছে কমিটিরা কি কইছে কইছে আপনার ভালো লাগছে রাখবো কিন্তু ফ্যামিলি নিয়ে আপনার বাসা নিয়ে থাকতে হবে আমগুলো এলাকায় এইরকম কোনো ফকিরনি নাই যে আপনার এক বেলা খাওয়াইবে বুঝেন কিন্তু এমন কোন ফকির নিয়ে এই মুন্সীগঞ্জ এই নাই যে ইমাম সাহেবের এক বেলা ঘর থেকে বাদ দেবে এ নাই আমরা যদি বউ টৌ লইয়া আপনি বেসালার এক একা পাকায়ে খাইতে পারেন তা আমরা রাখলাম কিন্তু আমাকে গেরামে খাওয়াইবে এরকম কোনো ফকির নেই সব ভিআইপি সব ভিআইপি সিআইপি তো দেখলাম আলহামদুলিল্লাহ হ্যান নিচে হইলো সব বিয়ে ইমাম রে খাওয়ানের মতো এই মনটাই নেই এবার টাকা নাও টাকা দিয়ে দো পঞ্চাশ একশো টাকা লাগলে নাও তারপরে ওই ঝামেলা করা যাবে না আর আগের দিনের স্বামী যাইছিল মহিলা চাইতো না এই হুজুরের একবেলা খাওয়ান মানি আমার রিজিকের বরকত আর এখন নাই এগুলো কিচ্ছু নেই গাছের ভালো নারিকেল গাছের ফলটা হুজুরের জন্য রিজাব হ্যাঁ এখন নাই কেন হুজুর গো দোয়ার মধ্যে কোনো অ্যাকশন নেই হুজুরকে দোয়া কি নাই একজন বলে গেছে বড় পিসের কাছে যাইকা হুজুর ছেলে মেয়ে পাই না কত আদর করে আব্বু আব্বু কয় আমার একটা দোয়া যদি করতেন একটা বাচ্চা পাইতাম সন্তান আমাকে আব্বু কইতো আমিও তারে আদর দিতাম হুজুর হুজুরকে যাও দোয়া করবো তবে টাইম লাগবে এক বছর এক বছর টাইম লাগছে কোনো ছেলে নাই মাইয়া নাই কিচ্ছু নাই মাথা গরম হুজুরে কি দোয়া করলো আজকে দেখাই দেবো হুজুরের দোয়া যে এক সময় পরের বাড়ি খাইয়া দোয়ার এক শেষ যাই হুজুর কি দোয়া করলেন ছেলেও নাই মাইয়াও নাই হিজদাও নাই মাঝখানের দাও নেই কি দোয়া করলেন এক বছর অপেক্ষা করলাম হুজুর কে আমার দোয়া তো অবশ্যই কবুল হওয়ার কথা তুমি বিয়া করছো নি আমি বিয়া করিনি রাগ করেন খুব রাগ করেন অনেকের তো ঢুকতেছে কলিজার মধ্যে মাইনে নেওয়াটা কষ্ট হয়ে যাইতেছে যেটি দরকার এডি বলছি কিন্তু মূল যে আলোচনা আয়াত আর হয়েছে কিন্তু ভেতরে বলবো এই সময় হয় নাই হবেও না আর আপনাদেরও সে ধৈর্য নেই আর ওই ধৈর্য দিয়া লাভ কি ফজর ভরে নাই জহুর ভরে নাই আসর ভরে নাই মাগরিব পরে নাই এসব এখানে আসে কিরম কেউ নাই কথা বলেন না এরা বয়ান শুনে গিয়া ফজর করবে কিনা আল্লাহ ভালো কারণ ওই যে মোবাইল তো আছেই সারা রাত্রের মোরা করবে কবিরা গুনা করে করে সারা রাত কাটাবে হ্যাঁ হুজুর হুজুরের লাইন ওই ব্যস্ত মোবাইল ছেলে ব্যস্ত কি মোবাইল মেয়ে ব্যস্ত কেন মোবাইল স্ত্রী ব্যস্ত মোবাইল মিনহা মিনহা ফিহা আল্লাহ বলেন আমি মানুষকে মাটির থেকে সৃষ্টি করেছি আবার ওই মাটির গর্ভে নিয়ে যাব আবার পুনরায় সেখান থেকে হাসরের ময়দানে কুঠাবো রহমতের নবী বলেন মাইয়েতকে যখন কবরে রেখে সব চলে যায় দুইজন ফেরেস্তা কবরে পদার্পণ করেন প্রশ্ন করার জন্য মাথার দিক থেকে ঢুকে একটা আওয়াজ আসে আসবানা করেন ফেরেস্তা ডান পার্শে যায় নিষেধ করে আসবানা কে বলে আমি হলাম মাইয়েতের চির বন্ধু নামাজ ফেরেশতা বাম পার্শে যায় বলে এখানে একই আওয়াজ কে নিষেধাজ্ঞার আওয়াজ দিল বলে আমি হলাম বন্ধু মাইয়েতের রোজা ফেরেস তারা পায়ের কিনারায় যায় যখন তখন আওয়াজ দেয় নিষেধাজ্ঞার কে বলে আমি হলাম এই মাইয়েতের বন্ধু যাবতীয় আমল মেসের আমল দস্তার খানের আমল দরু শরীফের আমল ইস্তেফারের আমল এই সহযোগিতাটা কার করবে যে কোরআন পড়তে পারে না তা কালেও না আসেন আপনাদের একেবারে সংক্ষেপে আমি দু চারটা কথা বলবো আয়াতের উপর আয়াতটা যেহেতু সবাই পারেন এবার সংক্ষেপ দু চারটা কথা বলবো আয়াতের মধ্যে তিনটা বিষয় আলোচনা এক কথায় আমি মনে করি পুরা কোরআন হাদিস এই এই আয়াতের আলোচনার মধ্যে ঢুকানো প্রথম আয়াতের আলোচনার প্রথম অংশ মিনহা এখানে আলোচনা হল সৃষ্টির রহস্য নিয়ে। বিশাল আলোচনা অফিহা কবর জগত নিয়ে আলোচনা অমিনহা নুখরিজুকুম উখরা, কেয়ামতের জগৎ নিয়ে আলোচনা আমি শুধু দুনিয়া নিয়ে দু চারটা কথা বলবো প্রথম অংশ মিনহা ফলাকা কুম এই ভাই উঠেন কেন তা আমি উঠি মরাডারে মারো কেন কয় লরে কেন এমনি মানুষ দৌড়েছে বাতাসে কি যে মাথায় এক আল্লাহ দিছে বুঝেই আসেন পৃথিবীর আর কোথাও এই সিস্টেম নেই আমরা যে বাহিরে যাই বয়ান করতে এইভাবে কোন সরকারের অনুমতি নেই কারখন টাইম ভয়ে থাকে মুসলমানের এই যে আমরা স্লোগান দিয়ে আওয়াজ দিই এই আওয়াজ তো বাইরে দিলে ও সরকারের এক সপ্তাহ ঘুম নষ্ট যে আমার মনে হয় ক্ষমতার শেয়ার শেষ এই পরিমাণ ভয় পায় পৃথিবীর সব বেইমান নাস্তিকের বাচ্চাগুলো শুধু নিরীহ মুসলমানদেরকে ভয় পায় ইসরায়েলের কি ক্ষতি করছে ফিলিস্তিনিরা ও দুনিয়ার টাকা নিয়ে খাইতেছে সারা দুনিয়ার হারাম খাইতেছে এই বেইমানের গোষ্ঠী ফিলিস্তিনিরা আছে কোনো রকম হয়। এদের উপরে হামলা কেন এর একমাত্র কারণ এদের আধিপত্য বিস্তার করতে চায় সব জায়গায় সেখানে মুসলমান বাধা ইসলামের লাইনে খুব বক্তব্য দেয় একজন ইসলাম ভিতরে চায় না কেন যে ইসলাম যদি মানে তাহলে চুরি চলবে না দুর্নীতি চলবে না ডাকাতি চলবে না যৌতুক চলবে না যারা যৌতুক খায় বিয়ার আগেই কন্টাক্ট করে মাইয়া কেমন ভালো কয় যেমন তেমন সমস্যা নাই বিদের যাওয়ার ভিসাটা হইলে ওকে বাস ই আপনি এই অঞ্চলে বোধহয় নেই এদের মতো জালেম এ যারা যৌতুক খায় যারা নেয় সব জালেম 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 ডাকাত ইতর ফকিন্নির ঘরের ফকিন এদের মতো ফকিন্নি পৃথিবীতে আর কেউ এদের মতো জালেম কেউ এদের মতো ডাকাত কেউ এদের মতো ইতর কেউ নেই সরকারি আইনও এটা অবৈধ আল্লাহর আইনও অবৈধ নারীর দুশ্মন যদি থাকে তাহলে প্রথম ধাপের দুশ্মন যারা যৌতুকের মধ্যে জড়িত এরা নারীর স্পষ্ট দিবা না এরা প্রথম সারির দুশ্মন নারীদের জন্য আর এরা সাফাবাজি করে ইসলাম নারীর অধিকার দেয় নাই তো কে দিয়েছে নারীর অধিকার সেই বয়ান্ত রহমতের নবীর কিভাবে নারীর অধিকার রসুল দিয়ে গেলেন আল্লাহ নবীর মাধ্যমে প্রতিষ্ঠা করলেন নবী এমন এক জায়গায় আসছেন যেখানে বাবা হইয়া কন্যা সন্তানকে জবাই করে পাথর চাপা দিয়ে মেরে ফেলে আর সেই জমিনে নবী আইসা শান্তি প্রতিষ্ঠা করলেন আল্লাহ লিষ্টি পাঠায় দিলেন জিব্রাইল নবীর গিয়া লিষ্টি দেখাও এই লিস্টিতে যত নাম আছে এরা বিনা হিসাবে জানলা দিই মিনহা খালাক না আল্লাহ বলেন আমি মানুষ মাটির দ্বারা সৃষ্টি করেছি সৃষ্টির বেলায় কোরআনে আবার ভিন্ন আয়াতে বলেন আমি আল্লাহ মানুষকে জমাট রক্ত দিয়ে বানাইছি এ কারা বিস্মির খালাক খালাকাল ইনসানা মিন আলাকা তাহলে মানুষ সৃষ্টির দুই কথা পাইছি একটা হইলো মাটির এখানে পাইলাম কি কথার জবাব দেন নেন মুনাজাত দিয়ে জমাট রক্ত থেকে দুই তিন নাম্বার আল্লাহ বলেন আমি মানুষ সৃষ্টি করেছি নাপাক পানির থেকে ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন ثم جعلناه في نطفة في ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علاقة فخلقنا العلاقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناهم خلقا آخر فتبارك الله বয়ান হুমঠেছেন জমিনে নেইয়া উভরে কি বৃষ্টি পরে তা দেখায় যদি ঘরে না নাই যাইবেন কেমনে হ্যাঁ আ হাই আল্লাহর পরীক্ষা বৃষ্টি নাই মাত্র একটু গুরা গুড়া এর মধ্যে পা হলো যাইনি চিন্তা করে না এত কি ওয়াজ করলাম এত আলহামদুলিল্লাহি রাব্বিল নামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا أرحم, يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا

ইয়া আল্লাহ কত উলামায়ে কেরাম মুরুব্বি ব্যবসায়ী চাকুরীজীবী ছাত্র যুবক পর্দারারালের মা বোনেরা মাইকের আওয়াজ শুনতেছেন আয় আল্লাহ কত আসানিয়া আয়োজন করা হয়েছিল মাহফিলের আয় আল্লাহ যদিও পরিপূর্ণ সফলতা জাহিরি পায় নাই আপনি কুদরতের দ্বারা বাতিনি ভাবে পূর্ণ সফলতা দান করেন মাহফিল কবুল করে নেন আয় আল্লাহ এলাকায় ঘরে ঘরে শান্তি দান করেন মা-বুনদের আবেদা বানায়া দেন সন্তান নেককার বানায়া দেন আয় আল্লাহ উলামায়ে کرام যত কথা বলেছেন কুরআন হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ আমিও ভাঙা চুরড় দুচারটা কথা বলেছি আমাকে এবং সবাইকে আমলের তৌফিক দান করেন আয় আল্লাহ একটু করা শক্ত কথাও যদি বলে থাকি দয়া করে আপনি রাগ করবেন না আপনার বান্দাদের মোহাব্বত নিয়ে জাহান নাম থেকে বাঁচানোর মহাব্বতে বলেছি